জি আসসালামু আলাইকুম। জি সবাই কেমন আছেন? হয়তো আমাকে চিনেন, আমি ইউসুফ ভাই, কাশিস কসমেটিক্স অ্যান্ড জুয়েলারি ওনার। তো আপুর চ্যানেলটাকে সাপোর্ট করবেন সবাই, আলহামদুলিল্লাহ সাবস্ক্রাইবার করবেন। আর আমি আজকে আপনাদের একটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, হলো এই যে প্রোডাক্টগুলো মাত্র একশো টাকা পিস জোড়া। দেখেন এই কানের দুল কাছ থেকে দেখাচ্ছি, এগুলো কিন্তু সম্ভবই না কম দেওয়া, মানে একশো টাকা প্রাইজের ভিতরে আপনি এরকম কানের দুল পাচ্ছেন, এরকম টপ পাচ্ছেন, ঝুলনো পাচ্ছেন, বাউটি পাচ্ছেন একশো টাকা। তারপরে মজার বিষয় হচ্ছে আরেকটা, এগুলো দেখেন, এই জিনিসগুলো হইলো পাচ্ছেন আপনি, এগুলো একশো টাকা, আপনি এগুলো পাচ্ছেন একশো টাকা। এইগুলো কিন্তু এত সুন্দর জিনিস, আপনি একশো টাকা ইম্পসিবল, ইম্পসিবল, কিন্তু আমরা দিচ্ছি। তারপরও যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কাশিসে আসতে হবে, আপু আসছে, আপনারাও আসবেন, ঠিক আছে? এই দেখেন, এই যে এগুলো একশো টাকা। এই দেখেন এই কয়েন, কয়েন চেন, আপনারা এগুলো কিনে থাকেন কিন্তু তিনশো সাড়ে তিনশো করে, আমার এখানে একশো টাকা। এগুলো একশো টাকা, এগুলো একশো টাকা, একশো টাকা। তারপরে দেখাবো সুন্দর সুন্দর ব্রেসলেট। দেখেন এগুলো কি একশো টাকার জিনিস? আমাদের এখানে আসে একশো টাকা। দেখেন ব্রেসলেট মাত্র একশো টাকা। তারপরে দেখেন এই ব্রেসলেটগুলো এত সুন্দর, এগুলো একশো টাকা। এই যে ছোট বড় করার সিস্টেম আছে, মাত্র একশো করে এগুলো, ঠিক আছে? এই যেগুলো একশো টাকা। অনেক অনেক কালেকশন আছে এখানে। এখন দেখাবো চুড়ি, যেটা আপু নিজেও কিনেছেন তার আম্মার জন্য, তার নিজের জন্য কিনেছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া। এই যে এই যে দুইশো পঞ্চাশ টাকা জোড়া, এত সুন্দর চুড়ি মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া পাথর, ঠিক আছে? তারপর দেখেন এই চুড়িগুলো পাচ্ছেন দুইশো পঞ্চাশ টাকা জোড়া। এই যে এখানে, এখানে দেখেন এই যে জিনিসগুলো সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া, এগুলো অনলি টু ফিফটি করে। তারপর আপনার এখানে আরও আছে, আমাদের আরেকটা নতুন প্রোডাক্ট আছে, সেটা হলো আপনার এই দুবাই চুড়ি। অনেকেই জানেন, পরবেন হাতে মনে করবে গোল্ড, গোল্ড আর ইমিটেশন পরের বিষয়, আপনি যখন হাতে পরবেন তখন বলবে কি জানেন, যে কতটুক দিয়ে বানিয়েছেন, কতটুক দিয়ে বানিয়েছেন এই চুড়িগুলো। তো এইগুলো নিতে হলে আসতে হবে কোথায়? কাশিসে আসতে হবে। এই সুন্দর সুন্দর চুড়িগুলো নিতে হলে কাশিসে আসতে হবে। আপনি পরবেন ইমিটেশন, বলবে গোল্ড। এগুলো নিতে হলে কাশিসে আসতে হবে। সাপোর্ট করবেন আমাদেরকে এবং আমাদের আপুর চ্যানেলটাও সাপোর্ট করবেন, সাবস্ক্রাইবার করবেন। কষ্ট করে ভিডিও দিচ্ছে, শরীয়তপুর থেকে আসছে এই জন্য। এই যে আরেকটা মজার জিনিস, এগুলো এগুলো যারা হিজাব করেন, হিজাবি আপুদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কি পাচ্ছেন? একটা চেইন, একটা এত বড় পেন্ডেন্ট, মানে দুইটা মিলে পাচ্ছেন আপনি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে দেখেন এগুলো, এগুলো কিন্তু হেজাবের উপরে পড়তে পারবেন, অনুষ্ঠানেও পড়তে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপরে যে এই সৌদিয়ান ফিঙ্গার রিংগুলো, এগুলো হলো কিন্তু আপনার কি বলে এই সৌদিয়ান ফিঙ্গার রিং পাচ্ছেন মাত্র দুশো পঞ্চাশ টাকা পার পিস। প্রত্যেকটা ছোট বড় করার সিস্টেম আছে। এই যেখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে দেখেন। তারপরে যে চুড়িগুলো আছে এগুলো কিন্তু অনেকে প্লেন চুড়ি পছন্দ করেন, মাত্র তিনশো টাকা জোড়া, এগুলো তিনশো টাকা জোড়া। তারপর তো আমাদের আরো অনেক আইটেম আছে ব্রাইডাল, আলহামদুলিল্লাহ যারা বিয়ের গহনা কিনবেন, ঠিক আছে। তারপরে যারা বিয়ের গহনা যারা কিনেন, পাশে মানে কনের বোনরা যারা থাকে, ইয়াং যারা আন্টিরাও থাকে, তারাও কিন্তু মোটামুটি ওই কনের মতোই গহনা পরতে চায়, তার জন্য এই সেটগুলো, এই যে সেটগুলো ব্রাইডাল সেট বলে এগুলো। মানে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি এগুলো এরকমই যে মোটামুটি কাশিসে আপনি সব কিছুই পাবেন, সব আছে আমাদের দোকানে। এই যে দেখেন ডায়মন্ড কাটের চুড়িও আছে, আপনি সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের চুড়িও পাবেন এগুলো বিভিন্ন প্রাইসে, ঠিক আছে। তারপর আপনার bride finger ring, bridal finger ring, এই যেগুলো সিঙ্গাপুর, সিঙ্গাপুর এগুলো দেখছেন, দাম কিন্তু থাকছে মাত্র।